খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ঘাসের জমিটায় দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল, হরিণ, হাতি সকল গবাদি পশুর জন্য এই ঘাস। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটা মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে প্রায় 4 থেকে 4.5 বছরের মতো হবে আমাদের বাংলাদেশে এসেছে। এই ঘাসটা এখন বাংলাদেশে একটি জনপ্রিয় ঘাস হয়ে দাঁড়িয়েছে। এই কারণে দাঁড়িয়েছে, এই ঘাসটা আপনার নরম হয়ে থাকে, এই ঘাসটা পাতা অনেক বেশি হয়ে থাকে। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা আপনার প্রোটিনের মাত্রাটা অনেক বেশি, অনেক বেশি প্রোটিনের মাত্রাটা। এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে এই ঘাসে। যে ভাই একটা ঘাসে যদি 22 থেকে আবার 25% হয় কিভাবে? দেখেন, যখন ঘাসটা আপনার এই যে এখন দেখতে পাচ্ছেন সবুজ সতেজ আছে, এখন কিন্তু এই ঘাসটার ভিতরে আপনার 25% প্রোটিন রয়েছে। যখন দেখা যায় আপনার ঘাসটা আপনি সার প্রয়োগ করেন না, এই ঘাসটা যখন দেখা যায় একটু শক্ত হয়ে গেছে যাবে, যখন মানে শক্ত হলেও এই ঘাস খাওয়াতে কোনো মেশিন লাগে না, ওরকম শক্ত না যদি হয়ে থাকে, ওই সময় দেখা যায় আপনার এই ঘাসটার প্রোটিনের মাত্রাটা একটু কমে যায়। তো অন্যান্য ঘাসের তুলনায় দেখা যায় আপনার জারা ওয়ান, তাইওয়ান ওইসব ঘাসে কিন্তু আপনার সর্বোচ্চ প্রোটিন হয়ে থাকে 16 থেকে 18%। তো এই ঘাসের প্রোটিনের মাত্রাটা অনেক বেশি। হ্যাঁ, কিন্তু এই ঘাসটা আপনার উচ্চতায় একটু খাটো হয়, কিন্তু এটা আবার ঝোপায় যে আপনার অনেক বেশি হয়। এই ঘাস আপনি যখন মন চায় তখনই আপনি রোপণ করতে পারবেন। আর এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। এই ঘাসের মাধ্যমে আমাদের এই এলাকায় অথবা অন্যান্য ডিস্ট্রিক্টের আপনার যত খামারি ভাইরা আছে, প্রায় অনেকেই কিন্তু এই ঘাসটা এই খামারের জন্য কিন্তু রোপণ করতেছে। এই কারণে রোপণ করতেছে, দেখা যায় এই ঘাসটা খাওয়াতে আপনার খরচটা কম হয়, অথবা এই ঘাসটা রোপণ করলে রোপণের দিকটাও আপনি বিবেচনা করবেন। দেখা যায় আপনার বিচি থেকে কিছু ঘাস হয়, জাম্বু ঘাস, সুদান ঘাস, এরকম অনেক ঘাস হয়ে থাকে। তো ভাই বিচির ঘাসটা কিন্তু আপনার একবার দুবার কাটার পরে কিন্তু তিনবারের সময় কিন্তু ঘাসটা কিন্তু আপনার জমিতে খুঁজে পাবেন না। আর এই বিচি থেকে যে ঘাসটা হয়, এই ঘাসটা আপনার একবার চাষ করবেন, ওখানে কিন্তু আপনার চাষ করতে, জমি চাষ করতে খরচ আছে। তারপর বিচিটা আপনার বাজার থেকে কিনে আনতে কিন্তু ওখানে খরচ আছে, আবার বুনবেন, সার দিবেন, হবে, এই থেকে অনেক খরচ হয়। যতবার শেষ হবে ঠিক ততবারই আপনার এই বীজ রোপণ করতে হবে, জমি চাষ করতে হবে। আর এই ঘাস যদি আপনি একবার জমি চাষ করে যদি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে আপনি 5 থেকে 7 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা আপনি খাওয়াতে পারবেন।
এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। তো আমি দেখাবো এই ঘাসের কাটিং কিরকম হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ঘাসের জমি রয়েছে কিন্তু, তারপরে আমার ওই যে ওই পাশে কিন্তু আর প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। আমার ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন, ওই যে কারেন্টের তার খুঁটি দেখা যাচ্ছে, তার দেখা যাচ্ছে, ওই জায়গা কিন্তু আর অনেক জমি রয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। কিন্তু দেখেন, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা এখন বর্তমানে বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসের যে কাটিং হয়, আমি কাটিংগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, একটি ঘাস আমি তুললাম, এখানে কিন্তু কিছু পাতা শুকিয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন কিছু পাতা শুকিয়ে গেছে। এখন কিন্তু দেখা যায় আপনার এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা আপনার গরুতে তো আপনার 100% খাবে, কিন্তু ছাগলের ক্ষেত্রে যায় দেখা যায় আপনার ছাগলে, সব ছাগলে খায় না, কিছু দুই একটা ছাগল আছে যেগুলো বড় বড় হাইব্রিড জাতের যে ছাগল হয়, ওগুলা কিন্তু আপনার এই ঘাসটা কিন্তু খায়। তোতাপুরি, এই ধরনের যে ছাগল আছে, ব্রাহ্মণ নাকি ওইরকম যে ছাগলগুলো আছে, ওই ছাগলগুলো ভাই এই ঘাসটা, এই শুকনো পাতাটা খাবে। তারপরে যাই হোক, এই যে কাঁচা যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই কাঁচা পাতাটা তো আপনি সম্পূর্ণরূপে খাবেই, এটা তো আর কোনো মিস নাই, এটা তো খাবেই। এই যে আমি কাঁচা পাতাটা রাখলাম, এই যে এখানে দেখেন কাটিং এর গিট, এই যে দেখেন কাটিং, দেখতে পাচ্ছেন কাটিং, প্রত্যেকটা গিটের ভিতরে, এই দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে, এই দেখেন অঙ্কুর, অঙ্কুর রয়েছে, আবার এই পাশেও অঙ্কুর রয়েছে। আর এই যে শিকড়যুক্ত কাটিং, এরকম পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করেন তাহলে খুব সহজে ঘাসটি আপনি খাওয়াতে পারবেন। একেবারে নরম কিন্তু, এই দেখেন এগুলো কিন্তু একেবারে নরম, একেবারে নরম। এই যে এতটুকু একটি কাটিং, এই এত বড় না, এত বড় লাগবে না, শুধু এতটুকু একটি কাটিং, 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করবেন। এত বড় বড়, এই যে দেখেন এত বড় বড় এক একটি ঝোপ হবে এতটুকু একটি কাটিং থেকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে অবশ্যই ঘাস চাষ করবেন। আপনি কোন ঘাসটা চাষ করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু ভাই আপনি যেটাই চাষ করেন না কেন ভালো জাতের ভালো মানের ঘাস চাষ করবেন, তাহলে আপনার খরচ কম হবে, আপনার লাভের দিকটা বেশি হবে। খামার গড়ে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই হাইব্রিড জাতের ঘাস চাষ করবেন, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান অথবা তাইওয়ান ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, এগুলো হচ্ছে উঁচু জায়গার ঘাস। আর পানিতে যে ঘাস হয়ে থাকে আপনার জার্মান অথবা অজানা ঘাস, এগুলো আপনি চাষ করতে পারেন নিচু এলাকায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ঘাসের কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।